ভিক্ষুককে চাল দিয়ে বিদায় দিলে কিন্তু আপনার জীবনে বিপদ আসতে পারে অনেকেই আমরা ভিক্ষুকে চাল দিয়ে বিদায় করে দেই মনে রাখবেন ভিক্ষুকে কখনো খালি হাতে তাড়িয়ে দেবেন না কেননা নভিজী সাল্লাহসাল্লাম এটা নিষেধ করে দিয়েছেন আল্লাফা ক্রবগুলো আলামে নিজেও নিষেধ করে দিয়েছেন আল্লাহফা ক্রবগুলো আলামে নিজে বলছেন কোরআন খুলেন ত্রিশ নম্বর পা সতেরো নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন সোনাতো দোহার নয় নম্বর আতাল্লা বলছেন ফাহ্মাল ইয়াতিমা ফালা তাপ হর তুমি ভিক্ষুকে কখনো ধমক দিও না যারা সাহেল যারা ভিক্ষুক তাদেরকে কখনো ধমক দেওয়া যাবে না ও আম্মা সা ইলা ফালা তানহার আল্লাহ পাক রব্বুল আলমিন ভিক্ষুককে ধমক দিতে নিষেধ করে দিয়েছেন এজন্য আমাদেরকে সব সময় এ বিষয়ে খেয়াল রাখতে হবে আম্মাল ইয়তিমা ফালা তাকোহার ও আম্মা সা ইলা ফালা তানহার আল্লাহ পাক রব্বুল আলামিন এতিম অসহায় মিসকিন গরিব যারা আছে তাদেরকে তাড়িয়ে দিতে নিষেধ করেছেন তবে দুঃখজনক হলেও সত্য আমরা অনেকে তাড়িয়ে দেই না তবে অনেকে আমরা চাউল দেই ভিক্ষুকদের আছে তাদেরকে চাউল দেয় আবার অনেক সময় জাকাতের সময় আসলে যারা গরিব মানুষ তাদেরকে লুঙ্গি দেয় কেউ শাড়ি দেয় খবরদার এই ধরনের ভুল কখনো করবে না জাকাতের টাকা দিয়ে লুঙ্গি শাড়ি কিনে দেওয়া এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না ইসলাম এটাকে নিষিদ্ধ ঘোষণা করেছে আপনি জাকাতের কিছু দোকান আছে জাকাত জাকাতের শাড়ি কিনে জাকাতের লুঙ্গি কিনে তারা এক একজনকে লুঙ্গি দেয় শাড়ি দেয় এখন আপনার তাকে দিচ্ছেন টাকা দিয়ে একটা শাড়ি কিন্তু তখন শাড়ি তার কাছে হতে হতে এত এত হয়ে গেছে যে এখন সে বিক্রি করতে যায় যখন বিক্রি করে তখন সে পায় দেড়শো টাকা আপনি কিনেছেন তিনশো টাকা দিয়ে কিন্তু সে পেলো একশো পঞ্চাশ টাকা এখন আপনি চিন্তা করেন জাকাত দিয়েছেন কত টাকা আপনার এই জাকাত পরিপূর্ণভাবে আদায় হয় নাই এই জন্য লুঙ্গি শাড়ি দিয়ে জাকাত দিবেন না তার প্রয়োজন হচ্ছে টাকা